ধীরে ধীরে দেশের বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলে পানিবাহিত রোগ যেন ছড়িয়ে না পড়ে সেই পদক্ষেপ নিতে সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া আছে। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে এসব কথা বলেন মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান। সাংবাদিকদের তিনি জানান, বন্যায় এই পর্যন্ত 18 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ক্ষতির শিকার হয়েছে প্রায় ৫০ লাখ মানুষ। আকস্মিক এই বন্যায় ১১টি জেলা, ৭৭টি উপজেলা ও ৫৮৭টি পৌরসভা আক্রান্ত হয়েছে। এসব জায়গায় প্রায় ৯.৫ লাখ মানুষ এখনও পানিবন্দী রয়েছেন। ৩,৫২৭টি আশ্রয়কেন্দ্রে ২,৮৪,৮৮৮ জন মানুষ আশ্রয় নিয়েছে বলেও জানান দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সচিব।
ক্ষতিগ্রস্ত পরিবার সংখ্যা হলো যে 49,000, না, লোক সংখ্যা
লোক সংখ্যা স্যার 49,38,100।
ক্ষতিগ্রস্ত 49,38,000। তারা গেছে। এর মধ্যে কুমিল্লা 4 জন, ফেনী 1 জন, নোয়াখালী 3 জন, চট্টগ্রাম 5 জন, ব্রাহ্মণবাড়িয়াতে 1 জন, লক্ষ্মীপুর 1 জন, কক্সবাজারে 3 জন।